কথা ছিল, সবার আগে আমি বলার কথা ছিল, আমি এখানে 1টা 30 পর্যন্ত থাকি, 1টা 30 পর্যন্ত আমি থাকি, সবার আগে আমি বলার কথা ছিল। আমি ওইদিকে যাই দেখি এইদিকে এই অবস্থা। সবার আগে আমি বলার কথা ছিল, আমি 1টা 30 পর্যন্ত এখানে থাকি সব সময়। এটা আমাদের কি বলবো, বলার মতো না। সবাই আমার খুবই আদর, সবাই আমার সাথে আসে, সব গার্ডিয়ান আমার সাথে কথা বলে, সব গার্ডিয়ান আমি হাতে উঠাই দিই বাচ্চা। এই অবস্থা। আমি সবার আগে বলার কথা ছিল, কিন্তু ছোট ছোট বাচ্চা এখানে যারা ছিল মারা গেছে।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে, যেখানে গতকালকে বিমান বিধ্বস্তের প্রায় এখন পর্যন্ত যতটুকু আমাদের কাছে খবর রয়েছে যে 25-এর বেশি শিক্ষার্থী নিহত হয়েছেন এবং নিহতের সংখ্যাটা ক্রমান্বয়ে কিন্তু বাড়ছে। পাশাপাশি এখন পর্যন্ত অর্ধ শতাধিক যে আহত শিক্ষার্থী তারা কিন্তু চিকিৎসাধীন রয়েছেন। আসলে সেদিন কি ঘটেছিল, অর্থাৎ গতকাল কি ঘটেছিল, একজন প্রত্যক্ষদর্শী যিনি এখানে শেষ পর্যন্ত ছিলেন, আমরা একটু ওনার মুখ থেকে সরাসরি আমরা একটু জানতে চাইবো যে গতকাল আসলে ঘটেছিল কি এবং তার প্রতিক্রিয়াটা কী ছিল। যে গতকালকে আসলে এখানে কি ঘটেছিল এবং শেষ পর্যন্ত আপনি বলছেন যে আপনি এখানে ছিলেন, আপনি কি দেখেছেন?
আমি তো এখানকার মেন গেটে থাকি আর কি, দায়িত্ব। আমি ছুটি হলেও একটা হ্যান্ডমাইক নিয়ে বাইরে চলে আসি, ছাত্রগুলো সব বাইর করে দিই। ছুটির পরে একটা ছুটি হয়, একটা ছুটি হয়, তখন আমরা সব স্টুডেন্ট নামাই দিই। নামাই দেওয়ার পরে 1টা 10-এ, 1টা 10-এ আর আমরা ভিতরে যাই, কিছু গার্ডিয়ান আসতে দেরি হয়, তখন ওরা ভিতরে থাকে। ভিতরে থাকে, তখন গার্ডিয়ান আসলে আমরা আবার হ্যান্ডমাইক দিয়ে ডাকি যে অমুক, যে নাম ধরে ডাকি, তোমার বাবা আসছে, তুমি সামনে চলে আসো। তখন ওদের হাতে উঠাই দিই। তখন আজকে আমি সব সময় গেটে থাকি, থাকার আজকে আমাদের কোঅর্ডিনেটর মাহরিন মিস, আর হইলো আমি, মাহফুজা মিস, মাসুকা মিস, এরা সামনে। পরে আমি ওই যে আজ আমাদের লাস্ট পিরিয়ডে ল্যাব ক্লাসটা ছিল, লাস্ট পিরিয়ডে ল্যাব ক্লাস থাকার কারণে আমি ল্যাপটপটা যখন ছুটি হয় 1টা বাজে, ল্যাব ক্লাসও 1টা শেষ হয়, তখন 5 মিনিট আগে ল্যাপটপ প্রজেক্টরটা আমি কোনো রকম ওই যে এক জায়গায় রাখি, মানে কোঅর্ডিনেটর রুমে রাখি, আলমারিতে ঢুকে নেয়, ছুটি হয়ে যাবে। তখন আসি, আসার পরে ওই যে তখন ছুটি হয় 1টা 10-এ, আমি 1টা 10 কি 12 এরম হবে, তখন ম্যাডামরা সব উপরে চলে আসে গেটের সামনে, আমিও গেটের সামনে থাকি। তারপরে ম্যাডামরা, আমি কই, "ম্যাডাম, আমি ল্যাপটপটা একটু আলমারিতে ঢুকে আসি, থাকেন।" তখন আমি আলমারিতে ল্যাপটপ ঢুকাইতে গেছি, এই যে আমাদের কোঅর্ডিনেটর লুফা ম্যাডাম তখন কোঅর্ডিনেটর রুমে ছিল, তখন ম্যাডামের কাছে, "ম্যাডাম, চাবিটা দেন, এই ল্যাপটপটা আলমারিতে ঢুকাই।" তখন হইলো ম্যাডাম আমারে চাবি দিছে, চাবিটা আমি আলমারিতে খোঁচা দিই, এমন খোঁচা দিছি, এমন বিকট একটা শব্দ। শব্দর পরে আসি দেখি এখান থেকে সব ধোঁয়া, আগুন জ্বলতেছে, আগুন জ্বলতেছে। পরে আমরা কিছু, আমাদের ওই পাশে কিছু স্টুডেন্ট ছিল, দক্ষিণ পাশে, ওগুলা তখন ওইদিকে আমরা ওইদিকে চলে গেছি। তখন ওইদিকে থেকে আমরা কি করবো, আমি তো দিশ পাইতেছি না, এখান থেকে সব আগুন জ্বলতেছে। তখন ওই ছাত্রগুলার আমরা ওইদিকে সেভ করি, ওই যে একদম লাস্টের মানে রোজ সেকশনে নিয়ে রাখি। তখন হইলো আমাদের জামাল স্যার, আমি, বাবুল স্যার, নুরফা মিস, এরা সব ওইদিকে ছিলাম।
লুফা ম্যাডাম।
আপনি আপনার হাতে ঠিক কতজনকে উদ্ধার করেছেন এবং কতজনকে আপনি বের করতে পেরেছেন ভিতর থেকে, বা সব মিলে আপনি যেহেতু শেষ পর্যন্ত আপনি ছিলেন?
আমরা আমার হাতে আমার বলতে ছোট ছোট বাচ্চা যখন এখানে ছিল তখন এটার ওই যে সিটাগুলা যখন তাদের গায়ে গেছে, যখন জামাল স্যার, আমি, বাবুল স্যার, ওরা ওই যে তাদের মানে মানে আগুন টাগুন নিবায়, তারপরে ওই পাশের দিকে বার করে দিছে, সব দক্ষিণ পাশে দিয়ে সব বার।
এরকম সংখ্যা কতজন?
এই সংখ্যাগুলো যারা আসলে বেশিরভাগ এই সংখ্যা, মানে ওই এই পাশে যারা কতজন আমরা আমাদের হাতে অন্তত 20-25 জন বাড়াইছে।
সেটা কতজন? কতজন হতে পারে? আপনারা নিহত কতজন বের করতে পারছেন?
জামাল স্যার নিহত তো তখন আমি ছিলাম না এখানে, তো যখন ওই যে ফায়ার সার্ভিসের লোক আছে, আর্মির লোক আছে, ইয়ে আছে, এরা সব এদিকে লোক আছে।
মানে আপনারা তাৎক্ষণিক ওই কাজটা করছেন যে কয়েকজনকে বের করার কাজটা তাৎক্ষণিক করলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে যারাদের একটু আগুন টাগুন লাগছে এদের থুবাই তারপরে সরাই ওইদিকে বার করে দিছে।
যদি আপনার চোখে আমি একটু জানতে চাই যে তখন আপনি এখানকার দৃশ্যটা কেমন দেখলেন, যে ধোঁয়া, আগুন, মানে চিৎকার,
তখন এখানে হ্যাঁ, এখানে দৃশ্যটা তো হইলো এখানে চিৎকার তো আছে। এখানে আমরা যারা দেখছি, আমি তো বিকট শব্দটা শুনি আমি বার হয়েছি রুমের থেকে। তখন হইলে এখানে তো সব আগুন জ্বলতেছে, ধোঁয়া, আবার হইলো গার্ডিয়ানরা খুব ইয়ে করতেছে, এখানে এই অবস্থা ছিল আর কি। যা হয়
এটা কি কখনো ভুলতে পারবেন আপনি?
কখনো বলার মতো না। সবার
সবার আগে আমি বলার কথা ছিল, সবার আগে আমি বলার কথা ছিল, আমি এখানে 1:30 পর্যন্ত থাকি, 1:30 পর্যন্ত আমি থাকি, সবার আগে আমি বলার কথা ছিল। আমি ওইদিকে যাই দেখি এইদিকে এই অবস্থা। সবার আগে আমি বলার কথা ছিল, আমি 1:30 পর্যন্ত এখানে থাকি সব সময়।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি এখানকার এই বিল্ডিংয়ের দায়িত্বে আর কি, মানে হেড পিয়ন হিসেবে আছি আমি এখানে।
যারা মারা যারা নিহত হলো তাদের সাথে আপনার এই দুষ্টামি, ফাইজলামি বা মজা এখন
এটা আমাদের আমাদের কি কি বলবো বলার মতো না। সবাই আমার খুবই আদর, সবাই আমার সাথে আসে, সব গার্ডিয়ান আমার সাথে কথা বলে, সব গার্ডিয়ান আমি হাতে উঠাই দিই বাচ্চা। এই অবস্থা। আমি সবার আগে মরার কথা ছিল, কিন্তু ছোট ছোট বাচ্চা এখানে যারা ছিল মারা গেছে।
আপনি কি কালকে থেকে এখানে আছেন?
আমি তো এখানে কালকে থেকে খাওয়া দাওয়া নাই, কালে তো সারা কিছু খাই নাই। এই যে অবস্থা দেখি আমার কান্না, কি করবো আল্লাহ, কি অবস্থা, সব এই অবস্থা আছে। মানে সবার আগে আমার মরার কথা, আমি এখানে 1:30 পর্যন্ত থাকি, গার্ডিয়ান একটু দেরি করে তাহলে 1:30 পর্যন্ত সবার হাতে হাতে বাচ্চা উঠে দিই, নিরাপদে পৌঁছে দিই হাতে।
মানে নিরাপদে পৌঁছে দেন? কালকে কোন নিরাপদে দিলেন?
কালকে তো এটা তো আল্লাহ,
এটা তো হইলো আমার তো কিছু নাই, আমি তো সবার আগে মরার কথা, আল্লাহ আমারে রাখছে, কিন্তু আমার লোকেরা, আমাদের কলিগরা, আমার টিচার সবাই, আমরা এখানে টিচারের দায়িত্বে থাকে, টিচার সবারে আমারে বলে যে একটা গাড়ি একটা স্টুডেন্ট গার্ডিয়ান ছাড়া না দেয়। টিচাররা তখন যাওয়ার পরে আমি 1:30 পর্যন্ত থাকি, তারপরে সবার হাতে উঠে দিই, তারপরে আমরা সরি। এই অবস্থা ছিল।
আপনার নাম কি যেন বললেন?
আমার নাম মোহাম্মদ নূর নবী মওনা।
মুন্নু মনা। এখানে আপনি সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছেন?
এখানে এলে আমি এখানে দায়িত্ব পিয়ন, হেড পিয়ন হিসেবে আছি।
হেড পিয়ন হিসেবে আছে।
দর্শক দেখলেন আমরা এখানকার যে হেড পিয়ন যে মনা।